সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো জমির দলিলে আর এনআইডিতে নামের মিল নেই, কিভাবে সমাধান করবেন, জানুন সহজ সমাধান। ভিউয়ার্স, জমির দলিলে থাকা নাম এবং জাতীয় পরিচয়পত্র এনআইডি এ যদি আপনার নাম এক না হয়, তাহলে এটি হতে পারে বড় ধরনের আইনি জটিলতার কারণ। এই অসঙ্গতির জন্য জমি বিক্রি, নামজারি বা মালিকানা হস্তান্তরের মতো গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলো থেমে যেতে পারে। তবে এই সমস্যায় রয়েছে একটি সহজ এবং আইনসম্মত সমাধান। আসুন কিভাবে সমাধান করবেন বিস্তারিতভাবে জেনে নিই। এক নম্বরে ভিউয়ার্স, প্রত্যয়নপত্র সংগ্রহ করুন। প্রথমে আপনার স্থানীয় জনপ্রতিনিধির কাছ থেকে একটি প্রত্যয়নপত্র সংগ্রহ করতে হবে। ইউনিয়ন এলাকায় হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, শহর এলাকায় হলে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে। এই প্রত্যয়নপত্রে স্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে যে জমির দলিল এবং এনআইডিতে থাকা নাম দুইটি একই ব্যক্তির এবং একজন ব্যক্তিকেই নির্দেশ করে, ইংরেজিতে যাকে বলা হয় সেম পার্সন। দুই নম্বরে এফিডেভিট তৈরি করুন। ভিউয়ার্স, 300 টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে একজন অভিজ্ঞ বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে একটি এফিডেভিট তৈরি করুন। এই এফিডেভিটে উল্লেখ করতে হবে যে দুইটি নাম একই ব্যক্তিকে বোঝায় এবং উভয় নামের মালিক একজনই। তবে ভিউয়ার্স, এখানে একটু আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে। এই এফিডেভিটটি কিন্তু আপনারা কোনো ফুটপাত থেকে বা কম্পিউটারের দোকান থেকে করাবেন না। এটা বেসিক্যালি করবেন বাংলাদেশ বার কাউন্সিলের সদস্য, বাংলাদেশ বার কাউন্সিলের সনদপ্রাপ্ত একজন আইনজীবী দিয়ে, যিনি সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বা জজ কোর্টের অ্যাডভোকেট হতে পারেন। কারণ উনি এটা যত সুন্দর করে লিখে দিবেন এবং ওনাদের যেহেতু সনদ রয়েছে সেহেতু এটা ডুপ্লিমেসি হওয়ার কোনো কারণ নেই। কিন্তু দোকান থেকে করতে গেলে বা ফুটপাত থেকে করতে গেলে এখানে ডুপ্লিমেসি হতে পারে, এখানে আইনি জটিলতায় পড়ে যেতে পারে। তাই বিশেষ করে এই কাজগুলো একটু সতর্কতার সাথে করবেন, যেহেতু আইনি বিষয়।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।
সো তিন নম্বরে হলো সংশ্লিষ্ট দপ্তরে দাখিল করুন। প্রত্যয়নপত্র ও এফিডেভিট একত্রে সংশ্লিষ্ট দপ্তরে দাখিল করা। সঠিক নিয়মে জমা দিলে নামজারি বা জমির বিক্রির প্রক্রিয়া সহজেই এবং আইনগত জটিলতা ছাড়াই সম্পন্ন হবে। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি আপনাদের যে জমি জমা বা নামজারিতে এক নাম, এনআইডিতে আরেক নাম, জন্ম নিবন্ধনে আরেক নাম, সার্টিফিকেটে এক নাম, জমির দলিলে আরেক নাম, দেখা গেল যে পাসপোর্টে আরেক নাম, এই ধরনের নামের একই নামে বিভিন্ন ভিন্ন ভিন্ন ব্যক্তির একই নাম হলে আপনারা একই ব্যক্তির ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন নাম হলে আপনারা এই ধরনের একটি জুডিশিয়াল স্ট্যাম্পে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দিয়ে আপনারা একজন আইনজীবীর মাধ্যমে এই এফিডেভিট তৈরি করে নেবেন। তাহলে আপনাদের এই জাতীয় সমস্যা, এই যে জমির দলিলে আর এনআইডিতে যে নামের যে মিল নেই, যার কারণে যে আপনার লট অফ কনফিউজড, অনেক ধরনের জটিলতায় পড়ে যান, তা থেকে আপনারা মুক্তি পাবেন। এই থেকে উত্তরণের একমাত্র উপায় হলো যে এই এফিডেভিট। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।